RG Kar কাণ্ডের জেরে জরুরি পরিষেবা ছাড়া সমস্ত ধরনের চিকিৎসা পরিষেবা বন্ধ জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজে। বোঝানোর চেষ্টা করেছি, জানালেন প্রিন্সিপাল। মঙ্গলবার থেকে আরও জোরদার হলো আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে চলা আন্দোলন। জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজের স্টুডেন্ট এগেইনস্ট ক্রাইম প্ল্যাটফর্ম এর পক্ষ থেকে সমস্ত নন এমার্জেন্সি পরিষেবা বন্ধের বার্তা দেওয়ায়, আর এতে যেমন রাজ্য সরকারের ওপর চাপ বাড়ল, পাশাপাশি সাধারণ মানুষের বাড়ল স্বাস্থ্য বিষয়ক হয়রানি, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট মহল। যদিও এই প্রসঙ্গে জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর প্রবীর কুমার দেবকে বলতে দেখা যায়, আমি ওদের বোঝানোর চেষ্টা করেছি, কারণ দীর্ঘদিন পরিষেবা বন্ধ করে রাখলে এর বিরূপ প্রভাব পড়বে সমাজের ওপর। Bureau report, News Today India.
কথা হলো স্বাস্থ্য ভবনের সাথে?
না, আজকে আর কথা হবে।
স্যার, এসআররা এসেছিলেন আপনার কাছে, ওরা কি বলছে কর্মবিরতি?
ওদের এই বক্তব্য আমি ওদেরকে বোঝানোর চেষ্টা করলাম, দেখো হাসপাতালের পরিষেবা বন্ধ করে দিলে কিন্তু সলভ হবে না। পেশেন্ট পেশেন্ট তো অনেক দূরে দূরের থেকে আসে, এখন এটা বেশি দিন কন্টিনিউ করলে জিনিসটা আমার মনে হয় না ভালো। আমি ওদেরকে বোঝানোর চেষ্টা করলাম, ওরা বললো না ইমার্জেন্সি ওরা চালাবে, ইমার্জেন্সিটা ই করবে।
কাল থেকে কি ওরা নন এমার্জেন্সি ওপিডি কি বন্ধ করবে?
বলে গেছে, এখন জানি না বিকেল পর্যন্ত ওরা বলেছে ওপিডিটা ওরা ওরা করবে না, মানে এসআররা করবে, কিন্তু ওপিডিটা বন্ধ হবে না, ওপিডি তো আমার ডাক্তাররা রয়েছে।
কি বলেছে যদি বলেন? আজকে তো কোথাও হয়নি কর্মবিরতি।
ওরা ওয়ার্ডেও কাজ করবে না।
ইমার্জেন্সি খোলা থাকলে তো ওয়ার্ডে করতেই হবে, ইমার্জেন্সি তো ইমার্জেন্সি পেশেন্ট তো ওয়ার্ডেও থাকে না।
কি হাসপাতালে কর্মবিরতি ছিল?
না।